নমস্কার বন্ধুরা, সুন্দর ভুবন চ্যানেল থেকে আমি মিতালী আমার সকল প্রিয় বন্ধুকে স্বাগত। নিত্যদিনের কলমে আজকে রূপসী বাহার। ওই দূরে ভেসে যাওয়া, হারিয়ে যাওয়া শ্বেত বলাকা পাখা মেলে ওই উড়ে যায় নীল গগন তলে। আকাশটা তাকিয়ে থাকা এক অসীম জিজ্ঞাসা, ভালোবাসা শরতের সকালটা। গাছ পাতা, ফুল ফল, নানা রঙের মনেরা চলে যায়, আকাশ হাসে আজ কবিতা পাঠের এই সময়ে। রোদখানা উজ্জ্বল চকচকে, তাই সানগ্লাসে দেখি ওই সূর্যের রং হলদে আলোয় ভরা উজ্জ্বল আজ তরতাজা মন। ফুটে যায় কাশেরা, দোলা দেয় হৃদয়। নতুন নতুন রূপসীর সাজে গোজে আজ মোর অন্তর। কবিতার কথায় আজ আমি থাকব সারাদিন, কখনো ফেসবুকে, কখনো ইউটিউবে নিজের মতো করে দিন কাটাবো রঙিন। খুব ভালো বন্ধুরা, আজকের এই সুন্দর একটা দিন, ছুটির মরশুম, রবিবার। আমার সকল বন্ধুরা তো আজ ছুটি এনজয় করছেন। সবাইকে বলবো চ্যানেলে ভিজিট দেবেন এবং সঙ্গে থাকবেন। নেক্সট ভিডিওয় অন্য কোনো নতুন কবিতায় আবার দেখা হবে।